তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome আর নতুন ভিডিও নিয়ে। আর সকালবেলা রান্না করতে চলে এসেছি। আগে বাসন এক এ বাসন ছিল সেগুলো মেজে নিলাম, মেজে চলে এসেছি রান্নাঘরে, একদম রান্নার কাজে। তা চলো কি কি রান্না করছে দেখাই। অনেকদিন পর মুসুরি ডাল বসিয়েছি, দারুণ একটা স্মেলটাই কিন্তু দারুণ। আর ওইটা পেঁয়াজ দিয়ে হবে, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল। আর ভাত হয়ে গেছে, বুঝিয়ে দিয়েছি, তোমায় দেখাই চলো। যাওয়ার আগে আমি ভাত করে রেখে গেছি। আর এখানে দেখো ডালও সিটি মারছে, ডালও হয়ে গেছে। আর এখানে দেখো সিম দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল হবে। আর এখানে সব ছড়ানো ছিটানো আছে, বাঁধাকপি হবে, এদিকে একটু ছেলের জন্য মাশরুম হবে, সব ছিটানো, এগুলো পরে হবে। আগে ঝোল ভাতটা করে বড়মশাইকে খাইয়ে পাঠিয়ে দিয়ে নিই, তারপরে ধীরে সুস্থে কাজ হবে। এখানে আমি মশলাও নিয়ে নিয়েছি, মশলাটা গুলে নেবো, গুলে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। দেখো সিম আর আলুর মধ্যে কিন্তু আমি মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষানোর পালা। আর যতক্ষণ ধরে না তেল ছেড়ে আসবে তখন ভালো করে কষিয়ে নিতে হবে। আর কষানোর কাছেই কিন্তু ঝোলের স্বাদ। আর শীতকালে এখানে সবজিপাতি দিয়ে ডাল, তারপরে মাছের ঝোল ঠোল, এগুলো কিন্তু বেশ ভালো লাগে। আমার তো খেতে খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। আর ভেবেছিলাম সিম দিয়ে মুসুরির ডাল করব, কিন্তু সিম দিয়ে যেহেতু মাছের ঝোল করছি আর সিম দিয়ে ডাল করব না। পেঁয়াজ নেবো, পেঁয়াজ কেটে পেঁয়াজ সম্বার দিয়ে ডাল হবে। তাই চলো গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ঝোল হয়ে গেছে, এখানে ডাল সম্বার দেবো, সেই জন্য তেল নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ আর শুকনো লঙ্কা আর রাঁধুনি ফোড়ন দেবো। রাঁধুনি যেটুকু আছে সেটুকু দিয়ে দিলাম। রাঁধুনিটা ভাজা ভাজা হতে থাক, তারপর আমি পেঁয়াজ আর শুকনো লঙ্কাটা দিয়ে দিই। তেলের মধ্যে কিন্তু আমি পেঁয়াজ আর শুকনো লঙ্কাটাও দিয়ে দিয়েছি ফোড়নের সাথে সাথে। দিয়ে ভালো করে এবার ভাজা ভাজা করে নেবো। অনেকদিন পর কিন্তু এই মুসুরির ডালটা খাচ্ছি, এখন আর খাওয়াই হয় না মুসুরির ডাল। ইচ্ছা হলো অনেকদিন পর একটু পেঁয়াজ সম্বার দিয়ে খাবো। মাছের ঝোল বাঁধাকপি হয়ে গেছে, এবার একটা নতুন এ করছি, সেই জন্য ভাবলাম ভিডিওটা অন করি। বাঁধাকপি আর কি দেখাবো, আজকে বড়ি দিয়ে মটরশুঁটি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি করেছিলাম, আর মাছের ঝোল আর মুসুরির ডাল পেঁয়াজ সম্বার দিয়ে। তা চলো তোমাদের দেখা বেতো শাক একটা নতুন রেসিপি বানাচ্ছি। এখানে বেগুন কেটে নিয়েছি, বেতো শাক দিয়ে সবজি দিয়ে ভাজা করব, ওই জন্য বেতো শাক কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে দেখো সিম, একটা আলু আর বেগুন এগুলো নিয়ে নিয়েছি। কড়াইতে দেখো তেল নিয়ে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে আর একটু শুকনো লঙ্কা। দেখো ফোড়নে নিয়ে নিয়েছি আমি কালো জিরে আর শুকনো লঙ্কা। এর মধ্যে আমি একে একে সবজিগুলো দিয়ে ভেজে নেবো। দেখো বন্ধুরা, এখানে আমি সবজিগুলো সব তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আর সব কটা সবজি একবারে। এবার একটু নুন আর হলুদ দিয়ে দেবো, দিয়ে আমি এটা নাড়তে থাকবো। দেখো বন্ধুরা, এখানে নুন আর হলুদ আমি দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করবো যতক্ষণ না সবজিগুলো ভালো করে মজে আসছে, তো তখন কিন্তু এগুলোকে নাড়তে নাড়তে হবে। আর খুব অল্প তেলে কিন্তু এটা রান্না হবে। সব সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে একদম একটুখানি হয়ে যাবে, তখন কিন্তু আমি শাকগুলোকে দেব। দিয়ে শাক দিয়ে সবজি দিয়ে আবারও ভাজতে থাকবো। এটা কিন্তু খেতে একদমই খেতে ভালো হয়। তো আমি সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে নেবো। যে নুন হলুদটা দিয়েছি সবজিটা তাড়াতাড়ি যাতে মজে যায়। এতে খুব বেশি ঝাল দেওয়া দেবো না, ওই জন্য একটুখানি শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। বন্ধুরা, সবজিগুলো আমার ভালো করে মজে গেছে আর চারিদিক দিয়ে জলও ছেড়ে দিয়েছে। এবার আমি কিন্তু শাকটা দিয়ে দেবো। দেখো সব সবজিগুলো ভালো সুন্দরভাবে মজে গেছে। এবার শাকটা দিয়ে সবজি দিয়ে আমি কিন্তু ভাজা ভাজাটা করব, আর সামান্য একটু চিনি দেবো। দেখো বন্ধুরা, বেতো শাক আমি দিয়ে দিয়েছি, এর মধ্যে কিন্তু সামান্য একটু চিনিও দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে আমি সবজি আর শাকটা কিন্তু ভালো করে নাড়াচাড়া করব। শাকও কিন্তু একদম দেখো মজে গেছে। তো শাক দিয়ে সবজি দিয়ে খেতেও কিন্তু ভালো লাগে, আবার সিম্পল বেতো শাক শুধু ভাজাও কিন্তু ভালো লাগে। নাড়তে নাড়তে একদম একটুখানি দাঁড়িয়ে যাবে, তখন নামিয়ে দেবো। দেখো শাক দিয়েও জল বেরিয়ে এসছে আর সবজিগুলো দিয়েও জল ছেড়েছে। সব সবজি কি সুন্দর ভালো করে মিশে গেছে। এবার আমি নাড়াচাড়া করে একদম একটুখানি হয়ে যাবে, সেতে কিন্তু পরিণত হয়ে যাবে। এটা পাঁচ থেকে ছ মিনিট নাড়াচাড়া করব। সবজি দিয়ে আমার বেতো শাক ভাজা হয়ে গেছে, আর টেস্ট করেও দেখেছি খুব ভালো হয়েছে খেতে। আর এবারে এতগুলো বাসন মাজবো, এনে কড়াই ভিজানো রয়েছে, সব বাসন কটা মেজে নেবো। মেজে গ্যাস ট্যাস পরিষ্কার করে নেবো, গ্যাসের ঝিকগুলো সব তুলে নেবো, তুলে পরিষ্কার করে নেবো। দিয়ে আবার রুটির আয়োজন করব। এটা বিকেলে করলাম, এত ঠান্ডা লাগছিল তখন আর কাজ করতে ইচ্ছে করছিল না। কোনো রকম রান্না করে বরমশাইকে খাইয়ে পাঠিয়ে দিয়েছি, ঝোল ভাত ডাল সব কিছু করে খাইয়ে দিয়েছি। আর এইটুকুই বাকি ছিল বেতো শাকটা করার, সেই জন্য ভাবলাম যে করছি যখন একবার ভিডিওটা অন করে করি, সেই জন্যই করলাম। এবার আবার আটা মাখবো, কটা রুটি আছে আর কয়েকটা করে নিলেই হয়ে যাবে। শীতকালে বন্ধুরা একদম হাত পা চলতে চায় না, খুব এ লাগে কাজ করতে।
সেগুলো সব তুলে নিয়েছি, আর মেজে ঘষে নেবো। তো চলো বাসন কোসন মেজে নিই, দিয়ে আবার রুটি শুটি করার আছে। আর ফোনটা চার্জে দিয়েছিলাম, চার্জ নেই দেখে, আর ফোনটা চার্জে চাপিয়ে আমি এই কাজগুলো সেরে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। হ্যালো, বেতে শাকটা কিন্তু এরকম করে ভেজে খেতে পারো, খেয়ে একবার দেখো যে কেমন লাগে। আমার তো খুবই ভালো লেগেছে, আর তোমাদের কেমন লাগবে তোমরা খেয়ে অবশ্যই জানিও। আর বেতে শাকের সবজি দিয়েও ভালো লাগে, আর এমনি করলেও ভালো লাগে। তো চলো কাজগুলো সেরে নিই, আবার দেখা হচ্ছে। বন্ধুরা, বাসন আমার সব মাজা ঘষা হয়ে গেছে, এখানে কুকারে মেজে নিয়েছি সব কিছু, শুধু ভাতের হাঁড়িটা অল্প দুটো ভাত আছে, তারপরে আমি ভাতের হাঁড়িটাও মেজে নিই। আর এদিকে দেখো গ্যাসের ওভেনও ক্লিন হয়ে গেছে রুটি করার জন্য। তা চলো বাসনগুলো সব গুছিয়ে ফেলি আর ঝিকগুলো চাপিয়ে ফেলি। চলে এসেছি, রুটি কয়েকটা হয়েও গেছে, আর এখানে কিছুটা আছে ছেঁকে নেবো। চাটু আবার চাপিয়ে দিয়েছি উনানে, আর এখানে ভাত হয়ে গেছে। তাই বন্ধুরা রুটি করা হয়ে প্রায় হয়ে এসছে, হয়ে গেলে খাওয়া দাওয়া হবে, শুয়ে পড়া হবে। তা বন্ধুরা আজকের মতো ভিডিও, আজকে আর কিছু বলার নেই, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। তাহলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর প্রচণ্ড বাইরে ঠান্ডা, ঠান্ডায় যতদিক কাজ ছেড়ে শুয়ে পড়া যায় ততই ভালো। তা বাই।